একদা মাইদ বিন মালিক রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমাকে পবিত্র করুন। তিনি বললেন, ধিক তোমাকে, তুমি চলে যাও, আল্লাহর কাছে ক্ষমা চাও এবং তওবা করো। বর্ণনাকারী বলেন, তিনি চলে গেলেন এবং সামান্য একটু দূরে গিয়ে পুনরায় ফিরে আসলেন এবং আবারও বললেন, হে আল্লাহর রাসূল, আমাকে পবিত্র করুন। রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারও তাকে পূর্বের ন্যায় বললেন। এভাবে তিনি যখন চতুর্থবার এসে বললেন, তখন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আমি তোমাকে কোন জিনিস হতে পবিত্র করব? তিনি বললেন, জেনা হতে। তার কথা শুনে রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে জিজ্ঞেস করলেন, এই লোকটি কি পাগল? লোকেরা বলল, না, সে পাগল নয়। তিনি আবার বললেন, লোকটি কি মদ পান করেছে? তৎক্ষণাৎ এক ব্যক্তি দাঁড়িয়ে তার মুখ শুঁকে তার মুখ হতে মদের কোনো গন্ধ পেল না। অতঃপর তিনি তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যিই জেনা করেছ? সে বলল, হ্যাঁ হ্যাঁ। এরপর তিনি রমজানের রজমের নির্দেশ দিলেন। তখন তাকে রজম করা হলো। এ ঘটনা দু তিন দিন পর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণের নিকট এসে বললেন, তোমরা মাইজ বিন মালিকের জন্য ক্ষমা প্রার্থনা করো। বর্ণনাকারী বলেন, তখন সাহাবীগণ বললেন, আল্লাহ মাইজ বিন মালিককে ক্ষমা করুন। এরপর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে এমন তওবা করেছে, যদি তা সমস্ত উম্মতের মধ্যে বিতরণ করে দেওয়া হয় তবে তা সকলের জন্য যথেষ্ট হবে। এরপর আজ এরপর আজদ বংশের গামিদি গোত্রীয় এক মহিলা এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমাকে পবিত্র করুন। তিনি বললেন, ধিক তোমাকে, তুমি চলে যাও, আল্লাহর কাছে ক্ষমা চাও এবং তওবা করো। তখন মহিলাটি বলল, আপনি মাইজ বিন মালিককে যেভাবে ফিরিয়ে দিয়েছেন, আমাকে আমাকেও কি সেভাবে ফিরিয়ে দিতে চান? আমার গর্ভের এই সন্তান জেনার। তিনি জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যি অন্তঃসত্ত্বা? মহিলাটি বলল, আহা। তখন তিনি বললেন, যাও, তোমার পেটের বাচ্চা প্রসব হওয়া পর্যন্ত অপেক্ষা করো। বর্ণনাকারী বলেন, আনসারি এক লোক মহিলাটি সন্তান হওয়া পর্যন্ত তাকে নিজের তত্ত্বাবধানে নিয়ে নিয়ে গেলেন। সন্তান প্রসব হওয়ার পর ওই লোকটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এসে বলল, গামেদি মহিলাটি সন্তান প্রসব করেছে। এবার তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই শিশু বাচ্চাটিকে রেখে আমরা মহিলাটিকে রজম পাথর মেরে হত্যা করতে পারি না, কারণ তাকে দুধ পান করানোর মতো কেউ নেই। এই সময় জনৈক আনসারি দাঁড়িয়ে বলল, হে আল্লাহর রাসূল, আমি তার দুধ খাওয়ানোর ব্যবস্থা করব। রাবি বলেন, তখন তিনি তাকে রজম করলেন। অন্য এক বর্ণনায় আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাটিকে বললেন, তুমি চলে যাও এবং সন্তান প্রসব হওয়া পর্যন্ত অপেক্ষা করো। অতঃপর সন্তান প্রসবের পর যখন সে আসলো, তখন তিনি বললেন, আবার চলে যাও এবং তাকে দুধ পান করাও এবং দুধ ছাড়ানো পর্যন্ত অপেক্ষা করো। পরে যখন বাচ্চাটির দুধ খাওয়া বন্ধ হয়, তখন মহিলাটি বাচ্চার হাতে এক খণ্ড রুটির টুকরো দিয়ে তাকে সাথে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হল। এবার মহিলাটি এসে বলল, হে আল্লাহর নবী, এই দেখুন আমি তাকে দুধ ছাড়িয়েছি, এমনকি সে নিজে হাতে খানাও খেতে পারে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাটিকে একজন মুসলমানের হাতে তুলে দিলেন। পরে মহিলাটির জন্য গর্ত খোঁড়ার নির্দেশ দিলেন। তার জন্য তার জন্য বক্ষ পর্যন্ত গর্ত খনন করা হলো। এরপর জনগণকে নির্দেশ দিলেন, তারা মহিলাটিকে রজম করল। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু সাল্লাম সম্মুখে অগ্রসর হয়ে তার মাথায় এক খণ্ড পাথর নিক্ষেপ করলে রক্ত ছিটে এসে তার মুখমণ্ডলের উপর পড়ল। তখন তিনি মহিলাটির গালমন্দ করলেন মহিলাটিকে গালমন্দ করলেন। তা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, থামো হে খালেদ, যার হাতে আমার জীবন তার কসম তা করে বলছি, এই মহিলা এমন তওবা করেছে, যদি রাজস্ব আদায়ে কারচুপিকারী ব্যক্তিও এমন তওবা করত তাহলে তাকেও ক্ষমা তাকেও ক্ষমা করা হতো। অতঃপর তিনি ওই মহিলা জানাজার সালাত আদায় সালাত আদায়ের আদেশ দিলেন এবং নিজে তার জানাজা পড়লেন। অতঃপর তাকে দাফন করা হলো।
অন্য বর্ণনায় এসেছে, রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজা পড়লে ওমর রাদিয়াল্লাহু আনহু আসসালাম বললেন, হে আল্লাহর নবী, আপনি তার জানাজা পড়লেন, অথচ সে জেনা জেনা করেছে। জবাবে রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ মহিলা এমন তওবা করেছে যে তা তা সত্তর জন মদিনাবাসীর মধ্যে বন্টন করে দিলেও যথেষ্ট হয়ে যেত। তুমি কি এর চাইতে উত্তম কোনো তওবা পাবে, যে ব্যক্তি স্রেফ আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের জীবন উৎসর্গ করেছে? জুবাইদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত মুসলিম হাদিস ষোলোশো পঁচানব্বই থেকে ছিয়ানব্বই, মিশকাত হাদিস পঁয়ত্রিশশো বাষট্টি, দ্বন্দ্ববিধি অধ্যায়। শিক্ষা: বান্দার গোনাহ মাফের অন্যতম মাধ্যম হল তওবা। সে এর মাধ্যমে পবিত্র হয়ে মহান আল্লাহর প্রিয়ভাজন হতে পারে। আমিন।